আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। কি অবস্থা সবার, কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছো তোমরা বলো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুমি কেমন আছো বলো? আমি ভিডিও দেখলে কথা উল্টাপাল্টা করে ফেলি না?
আজকে দিনটা তো বেশ ভালোভাবে শুরু হয়েছিল, কিন্তু কে জানতো দিন শেষে এরকম একটা দুর্ঘটনা আমার সাথে ঘটে যাবে। মানে ফার্স্ট টাইম এরকম কিছুর শিকার আমি আসলে হলাম। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, আমি ভিডিওতে ক্লিয়ার করে সবকিছু দেখাবো এবং বলবো আপনাদেরকে। সকাল সকাল বিছানাটা গুছিয়ে নিলে দেখা যায় কি ঘরটাই একদম পরিষ্কার লাগে, আর যত কিছুই গোছান না কেন বিছানা অগোছালো থাকলে ঘরটা বেশি অগোছালো মনে হয়। কয়েকজন আপু বারবারই কমেন্ট করে, ইনবক্স করে, তারপর হচ্ছে গিয়ে পেজে মেসেজ করে যে আপু ভিডিওতে বেশি করে আবরার আফিফকে দেখাবেন। আসলে বাচ্চাদের ভিডিওতে বেশি দেখালে মাঝে মাঝে আমাদের কমেন্ট সেকশন হচ্ছে অফ করে দেয় ইউটিউব থেকে। আবার ব্লগিং চ্যানেলে বাচ্চাদের বেশি দেখালে কিন্তু ভিডিও রিচ ডাউনও হয়। তারপরেও তো আমি রেগুলারই আসলে আমার বাচ্চা কাচ্চাদের দেখাই, কারণ আমার মনে হয় এই জিনিসটাই একটা মেমোরি হিসেবে থেকে যাবে আমার কাছে। তো সকাল সকাল নিউ কিছু শাড়ি শ্যুট করে নিলাম। আসলে শাড়ি শ্যুটগুলো হয় কি করব করব করে না করা হয় না, এমনিতে পরে শ্যুট করতে গেলে একটু সময় বেশি লাগে, আর এমনি ছবি পোস্ট করতে গেলে ঝামেলা একটু কম হয়, বা সেটা অন্য কেউ করে ফেলতে পারে। কিন্তু আমার যেটা হয় যে নিজে পরে যদি ছবি তুলতে যাই বা শ্যুট করতে যাই তখন আসলে অনেক দেরি হয়ে যায়। তো প্রথমে খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির আমাদের দুইটা হচ্ছে কুমিল্লার অরিজিনাল টাইডাই বাটিকের শাড়ি দেখাচ্ছি। এই দোনোটাই হচ্ছে কটনের মধ্যে, তবে কটনটা একটু ডিফারেন্ট আছে। প্রথম যেটা দেখিয়েছি সেটা একটু কোঠার মধ্যে, আর এইটা আবার প্লেন কটনের মধ্যে। তবে শাড়িগুলো কিন্তু খুবই আরামদায়ক, আর এগুলো কিন্তু সাথে আলাদা করে ব্লাউজ পিসও থাকবে। ব্লাউজ পিস মেক করে পরলে তখন কিন্তু শাড়িগুলো আরও বেশি সুন্দর লাগবে। তো একা একাই আসলে মানে ক্যামেরা অ্যাঙ্গেল ঠিকঠাক রেখে ভিডিও করা, ছবি তোলা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়। তারপরে একটা পার্টি লুক দিলাম, মানে বিয়েতে গেস্ট লুক বা যে কোনো প্রোগ্রামে গেস্ট লুক যেরকম হয় সেরকম একটা লুকে এখন চলে আসলাম। এইটা একটা কাতান শাড়ি ছিল, খুবই সুন্দর। আর এইটার অন্যান্য কালারগুলো কিন্তু দারুণ সুন্দর, তবে এই অ্যাশ টাইপের কালারের শাড়ি পরে শ্যুট করা হয়নি, তাই এটা আজকে পরে নিলাম। আর শাড়িটা কিন্তু বেশ সুন্দর, কাতান শাড়ি হলেও খুব সুন্দর মতো কিন্তু একদম মিশে থাকে। অনেক শাড়ি আছে যে ফুলে থাকে, এটা সেরকম একটা ফুলে থাকে না। আমি জাস্ট একটা পিন দিয়ে কিন্তু শাড়িগুলো পরি, মানে কাঁধের কাছে জাস্ট একটা পিন লাগাই, বাট তারপরও দেখেন কত সুন্দর সেট হয়ে থাকে। আর একটু বেশি পিন দিয়ে যদি সেট করে পরেন তাহলে তো কথাই নেই। অনেক অনেক আপুদের মানে কমেন্টে ইনবক্সে রিকোয়েস্ট পাই যে আপু আপনি শাড়ি পরার একটা টিউটোরিয়াল আমাদের সাথে শেয়ার করবেন, বাট শাড়ি পরার ভিডিও কিভাবে শেয়ার করবে এটা আসলে বুঝি না। তো আপনারা ইউটিউব ফেসবুকে কিন্তু অনেক ভিডিও পাবেন, আপুর অনেক ভালো ভালো সুন্দর সুন্দর করে শাড়ি পরে, তাদের কাছ থেকে কিন্তু অনেক টিপস সহ বা ইজিলি দেখে শিখে ফেলতে পারবেন। আমার পক্ষে কখনো পসিবল হবে কিনা জানি না। আর এদিকে দেখেন আমি ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, আবরার সাথে একটু দুষ্টামি করতেছিল। তো ভাবলাম যে ঠিক আছে আসো তোমাকে নিয়েই হচ্ছে ভিডিও করি। তোর কথা হচ্ছে এখন ও আঁচলের নিচে লুকিয়ে থাকবে, তারপরে হচ্ছে বের হবে। তো তাও তার মন মতো হয়নি, তো বলতেছিল আবার করতে হবে। তো আমি বললাম যে বাবা দেরি হয়ে যাবে, কারণ দেখা যায় কি সূর্য পড়ে গেলে বা রোদটা যখন কমে যায় না তখন ছবি অত সুন্দর আসে না। আর এখন আমাদের পেজের ভাইরাল একটা শাড়ি দেখাচ্ছি। এই জাপানি সিল্কের এই শাড়িগুলো কিন্তু খুবই এখন ট্রেন্ডিংয়ে চলতেছে। আর এত রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর একটা লুক আসে এই শাড়িগুলোতে, তো সেই জন্য হয়তো আপুরা মানে বেশি আর কি অর্ডার করে। আর এখন খুব সুন্দর আরেকটা পদ্ম শাড়ি দেখাচ্ছি, একেবারে পদ্ম প্রিন্টের মধ্যে। এটাও কিন্তু ইন্ডিয়ান সিল্কের মধ্যে এবং খুবই কমফোর্টেবল। যারা হচ্ছে রেগুলার ইউজের জন্য, অফিসের জন্য বা বাহিরে বের হওয়ার জন্য শাড়ি খুঁজছেন তারা কিন্তু চোখ বন্ধ করে এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। আর এটার ব্লাউজ পিসটাও দুর্দান্ত সুন্দর, আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি আমি মানে যেগুলো যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি আসলে খুব সুন্দর। তো এখান থেকে কোনো শাড়ি যদি আপনাদের ভালো লাগে নিতে চান তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের বিজনেস পেজে তাহাতে কিন্তু আপনারা নক করতে পারেন। আর অন্যান্য কালেকশনগুলো দেখার জন্য আমাদের ফেসবুক পেজ আপনারা ভিজিট করতে পারেন। আর শাড়ির এত শ্যুট করার পরে পরবর্তীতে আর রান্নাবান্নার ভিডিও দেখানোর মানে সেই এনার্জিটা থাকে না। তো আজকে লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে। আম্মু হচ্ছে এখানে লতিগুলো বেছে নিতেছে খুব সুন্দর করে। লতি খেতে যেমন মজা লাগে কিন্তু পরিষ্কার করাটা সেরকমই কিন্তু ডিফিকাল্ট। তবে আমার কাছে খারাপ লাগে না, শাক বা যে কোনো জিনিস সবজি টবজি কাটতে বেশ ভালোই লাগে। তো আমি শাড়ির শ্যুট শেষ করে রান্নাবান্নার এদিকে আসলে দেরি হয়ে যেত, তাই আম্মু টুকটাক একটু কাজ হচ্ছে গিয়ে আগিয়ে রাখতেছে। আর এদিকে ডালও সিদ্ধ বসিয়ে দিয়েছে। আর আর এদিকে দুই লাট্টু পাট্টুর জন্য ডিম রান্না করা হবে, তাই ডিম সিদ্ধ করে নেওয়া হচ্ছে, কারণ ওরা পোয়া মাছটা একদমই পছন্দ করে না। অন্য যে কোনো মাছ হলে সেটা খাওয়াই ফেলি, কিন্তু পোয়া মাছের একটা আলাদা কিন্তু ঘ্রাণ থাকে সমুদ্রের মাছের, তো এটা ওরা পছন্দ করে না। তো যাই হোক, এদিকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করে নেওয়া হচ্ছে। দুইটাই হচ্ছে অ্যালার্জির খাবার, যদিও অ্যালার্জির সমস্যার জন্য আমরা ওরকমভাবে এখন খেতে পারি না। আর ওদের ডিম রান্না করাও শেষ, এখন জাস্ট পোয়া মাছটা রান্না করে নেওয়া হবে। তো এখানে হচ্ছে আজকে সিম দিয়ে মশলা কষিয়ে খুব সুন্দর করে হচ্ছে পোয়া মাছ দিয়ে রান্না করে নেওয়া হবে। আর চলেন আজকের একটা বড় অর্ডার আপনাদের সাথে শেয়ার করি। এখানে একটা আপুর নয়টা দশটা শাড়ি ছিল, তারপর বেড কভার ছিল, তো সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আমি আজকে যে শাড়িটা শ্যুট করলাম সেম শাড়িটারই আপুর অর্ডার ছিল। তো আপুর এই অর্ডার দেখেই মনে হলো যে এই শাড়িগুলো তো শ্যুট করা হয়নি, কয়েকটা আমি চটপট করে ফেলি আর কি। তো যাই হোক, এরপরে এই যে দেখেন আপু ওই জাপানি সিল্কের শাড়ি নিয়েছে, তারপর আমাদের ইন্ডিয়ান ওই সিল্কের শাড়িটা নিয়েছে, আর হচ্ছে গিয়ে বেডশিট নিয়েছে চারটা। তো এই বেডশিটগুলোর ছবি ভিডিও আমাদের আগে করা হয়েছে, এখন জাস্ট আমি ভাঁজের উপর দেখিয়ে দিচ্ছি। যারা একটু বেস্ট কোয়ালিটির মধ্যে, মানে আপু কিন্তু আমাদের এখানে তিন ক্যাটাগরির বেডশিট নিয়েছে, মানে মিডিয়াম এবং হাই এবং সুপার কোয়ালিটির যে বেডশিটগুলো আছে সেগুলো নিয়েছে। তো প্রত্যেকটা বেডশিটই সুন্দর, আপুর পছন্দ বেশ সুন্দর আর কি। আর আমাদের এই যে মাদুরাই কটনের ভাইরাল শাড়িটা সেটা নিয়েছে। তো এর মধ্যে আছে যেগুলো আমাদের পেজের একদম হিট কালেকশন, সবসময় চলে।
তো তার মধ্যে অনেকগুলো কালেকশনই আপু নিয়েছে। এখানে যে বাটিকের কালেকশনটা, তারপরে আমাদের হাফ সিল্কের এই কালেকশনটাও অনেক বেশি চলে। তো আজকে অনেক বেশি তাড়া ছিল, কারণ আজকে একটু বাহিরে যাব, বাহিরেও কিছু ড্রেসের একটু শ্যুট করব, তারপরে ইচ্ছে আছে একটু মেলায় ঘুরতে যাব আর কি। তো আমি এখন যে কোট সেটটা পরে বের হয়েছি এটাও আমাদের বিজনেসের নতুন এডিশন বলতে পারেন। তো এটার কিছু ভিডিও এবং হচ্ছে গিয়ে ছবি তুলে নিলাম। আসলে ড্রেস তো অনেকই থাকে, কিন্তু দেখা যায় কি পরে সেটা যদি ডিটেলসে দেখানো হয় সেটার অর্ডারও বেশি আসে, সেটা আপুরা বুঝতেও পারে বেশি। কিন্তু সবগুলা ড্রেস পরে শ্যুট করাটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায় আমার একার পক্ষে। তো এরপরে দিনের আলো থাকতে থাকতে আমার অন্য ড্রেসগুলোরও শ্যুট করতে হবে, তাই পছন্দনীয় একটা জায়গা খুঁজতেছিলাম যেখানে গিয়ে ড্রেসগুলো আমি সুন্দর মতো চেঞ্জও করতে পারবো, আবার হচ্ছে গিয়ে শ্যুটটাও কমপ্লিট করতে পারবো। দেখা যায় একটু গ্রিনারি থাকলে, গাছপালা থাকলে সেখানে ছবির না এক্সাক্ট কালারটা আসে, মানে সবুজ ব্যাকগ্রাউন্ডে থাকলে যে কোনো ছবি খুব সুন্দর আসে এবং রিয়েল কালারটা আসে আর কি, না হলে অনেক সময় কালার জ্বলে যায়। তো এই যে দেখেন খুব সুন্দর মেরুন কালারের একটা টু পিস পরেছি, এরপরে হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারের, এগুলো ম্যাক্সিমামগুলোর মধ্যেই পকেট আছে এবং কলার সিস্টেমে, হাতাগুলো হচ্ছে গিয়ে শার্ট হাতা যেরকম কাফ দেওয়া থাকে ওরকম। আর একটা ফিতা আছে, ফিতাটা বেঁধে নিলে আপনারা হচ্ছে টাইট লুজ এরকম করতে পারবেন। আর এগুলোর বডি সাধারণত হচ্ছে ফোরটি টু ফোরটি থ্রি এরকম থাকে, আর লংগুলো হচ্ছে ফোরটি ওয়ান ফোরটি টু এরকম থাকে। নিচেরটা অনেকটা হচ্ছে গিয়ে কুর্তির মতো একটু রাউন্ড শেপের, আর সামনের দিকে হচ্ছে বাটন দেয়া, বাটন ওপেন করা যায়। আর কয়েকটার সাথে হচ্ছে প্লাজো প্যান্টের মতো প্যান্ট কাটিং হচ্ছে গিয়ে সালোয়ার থাকবে, আর কয়েকটার সাথে হচ্ছে গিয়ে অনেকটা কাবলি টাইপের সালোয়ার থাকবে, নিচের দিকে চওড়া বর্ডার করা। তো আগে তো দেখা যেত যে আফিফের আব্বুকে ছাড়া ওভাবে বের হতাম না, বাট ওর সাথে টাইমে মিলিয়ে দেখা যায় কোনো কিছু এভাবে করাও যায় না, কারণ ও প্রচুর ব্যস্ত থাকে ওর অফিস নিয়ে। তো সেই জন্য চিন্তা করছি না, বন্ধু বান্ধবের সাথে বের হয়েই আমার ঘোরাঘুরিও হয়ে যাবে, আর সেই সাথে আমার বিজনেসের কাজটাও আমি ঠিক মতো করতে পারবো। তো আজকেও সেরকম <laughs> একজনকে ধার করছিলাম, যাতে করে হচ্ছে গিয়ে ওর সাথে মেলায়ও ঘোরাঘুরি হয়ে যাবে আর সেই সাথে আমার মানে ছবিগুলো সুন্দর করে তুলে দিতে পারবে। তো সে একেবারেই ক্যামেরা শাই, ক্যামেরার ধারে কাছেও আসবে না, সেই জন্য তাকে একটুও দেখানো যাবে না, মানে অ্যালাউই না আর কি। তো যাই হোক কি আর করা, তারপরে সে আমাকে যে সুন্দর করে ভিডিও করে দিছে, শুট করে দিছে, এটাই অনেক। আর ইদানিং যেটা হয়েছে ঢাকা আসার পর থেকে আমার মানুষজন মানে অতিরিক্ত যেখানে অনেক মানুষজন দেখি সেখানে গেলেই আমার কেমন যেন মানে মনে হয় যে দম আটকে আসে বা মানে সাফোকেশন শুরু হয়ে যায়, মানে অস্থিরতা কাজ করে, মনে হয় কখন সেখান থেকে যাব। তো এখানে আসার পরে মনে হচ্ছিল যে এখান থেকে কখন চলে যাব, এরকম একটা ব্যাপার, মানে মেলায় ঢুকতে ইচ্ছা হচ্ছিল না, যদিও মেলার একেবারে শেষের দিন আমি গিয়েছিলাম। তো আমি নিজেও জানতাম না যে মেলার শেষের দিন, আমার ফ্রেন্ডই বলতেছিল যে মেলায় যাবে কিনা, তো সেই উপলক্ষে পরে ভাবলাম যে ঠিক আছে যেয়ে ঘুরে আসি, এবং যাওয়ার পরে জানতে পারলাম যে আজকে শেষের দিন, আর সেই জন্যই হয়তো মানুষ বেশি, নাকি এমনি মানুষ বেশি। আসলে ঢাকা শহরে মানুষ মানেই হচ্ছে মানুষ, আর সেই সাথে হচ্ছে গিয়ে কোনো কিছু হলে বা কোনো মেলা বা কোনো প্রোগ্রাম হলে তো কথাই নেই, মানুষের ভিড় এত বেশি থাকে। আর আমি এখন যে কট সেটটা পরে গেছি এটাও কিন্তু আপনারা আমার বিজনেস পেজে পেয়ে যাবেন। এগুলো শ্যুটের জন্য মূলত বের হয়েছিলাম, আর পাশাপাশি হচ্ছে গিয়ে মেলায় ঘোরাঘুরি করব, এটাই প্ল্যানিং ছিল। তো এরপরে একবার ভাবছিলাম যে মেলা থেকে চলেই যাই, আবার ভাবলাম না টিকিট কেটে ঢুকেছি একটু ভিতরে ঘুরে যাই। ভিতরেও প্রচুর ভিড় ছিল। আর এখানে হচ্ছে গিয়ে এগুলো দেড়শো টাকা করে দুই পিস সেল করতেছিল, বড়গুলো হচ্ছে একশো টাকা করে ছিল। আর ভিতরে বিভিন্ন টাইপের নর্মালি মেলায় যেরকম যেরকম আইটেম থাকে সব ধরনের জিনিসই ছিল। তো একটু একটু ঘুরে দেখছিলাম, স্টলের ধারে কাছে ওইভাবে যাওয়া যাচ্ছিল না, কারণ এত পরিমাণ মানুষ ছিল কি আর বলবো, মানে ভিড় ঠেলে যাওয়া পসিবল না। এখানে কিছু ব্যাগের কালেকশনে দেখলাম, এই ব্যাগগুলো মানে এত পরিমাণ প্রাইস চাচ্ছিল, কোয়ালিটি হিসেবে আমার কাছে প্রাইস অনেক বেশি মনে হয়েছে। তবে আলহামদুলিল্লাহ আমি যে ব্যাগগুলো সেল করতেছি সেগুলোর কোয়ালিটি মানে প্রাইস হিসেবে এত বেশি মানে কমে আমি দিচ্ছি, আলহামদুলিল্লাহ যারা পেয়েছে সবাই আসলে খুশি হয়ে গেছে। আর যেহেতু ব্যাগের আসলে এখন অফারই চলতেছে, আর কয়েকদিন পরে রেগুলার প্রাইস আমি দিয়ে দিব, তখন হয়তো আপনাদের রেগুলার প্রাইসেই নিতে হবে। আর এখানে এই যে একটা ক্যাপসুল কাটার দেখতেছিলাম, তো এটা হাতেই করতে হয়। তো প্রাইস চাচ্ছিল মনে হয় সাড়ে পাঁচশো টাকা। তো আমার কাছে ফিনিশিং অত ভালো মনে হয়নি, আর মনে হলো যে ইলেকট্রিকটাই নিব, হাতে টানাটানি করে কে আর কাটবে। আর এদিকে হচ্ছে যে বড়ি দেখতেছিলাম, এটা হচ্ছে গিয়ে আহ উত্তরবঙ্গে মেবি অনেক জনপ্রিয় একটা খাবার, আমার এখনো খাওয়া হয়নি ওইভাবে। আহ তো এরপরে শুজগুলো দেখতেছিলাম, কারণ ওটার ভিতরে বড় একটা ব্র্যান্ডের নাম লেখা ছিল, যদিও এটা রেপ্লিকা আর কি। আর এগুলো হাতে বানানো হচ্ছে ছিগাগুলো ছিল খুব সুন্দর, প্রাইস ছিল সাড়ে চারশো টাকা। আর এই পার্সটার প্রাইস মেবি বারোশো বা চোদ্দোশো টাকা বলেছিল, আর বলছিল এটা অরিজিনাল লেদারের আর কি। আমার কাছে ঘুরে ঘুরে রুম সাজানোর এই জিনিসগুলোই ভালো লাগছিল, আর এগুলো যেহেতু হাতে বানানো সেজন্য এগুলোর প্রতি টানটা আমার অন্যরকম আর কি। প্রাইস মোটামুটি বেশ ভালোই ছিল আর কি। তো আজকে গিয়েছিলাম, বাট ওরকম কেনাকাটা করব ওরকম বেশি বাজেট নিয়ে আসলে যাওয়া হয়নি। আর সেরকম আসলে আমি বলা যায় যে অনেক চিন্তা ভাবনা করে কেনাকাটা করি, হুটহাট করে আসলে হয় না, কারণ আমাকে অনেক কিছু দেখতে হয়। সো চাইলেও হুট করে সবকিছু করা যায় না আর কি। তো এখানে হিজাবের সুন্দর সুন্দর পিন দেখলাম, প্রথমে ভেবেছিলাম ও তো হেয়ার ক্লিপ, পরে দেখলাম যে না এটা হিজাবের পিন। তো রেগুলার যেসব জুয়েলারি সবসময় থাকে সেই টাইপেরই সব জুয়েলারি ছিল। আর বাণিজ্য মেলায় যেরকম অনেক মানে বড় বড় স্টলও থাকে সেই টাইপের স্টল ওরকম ছিল না, একটু ছোটোখাটোই ছিল। আর যদিও আমি অনেক টাইম নিয়ে আসলে সম্পূর্ণ মেলা ঘুরিও নি, তাই বলতেও পারবো না। আর মেলা মেবি মানে শেষ হয়ে গেছে, আমি যেদিন গেছি ওই দিনই শেষ হয়ে গেছে। তো এখানে হচ্ছে কাশ্মীরের কিছু কুর্তি দেখলাম, এগুলো যদিও এমব্রয়ডারি ওয়ার্ক করা, তো এগুলো শর্ট প্যাটার্নের মধ্যে বেশ ভালো লেগেছে। তবে আমি লং প্যাটার্নের চাচ্ছিলাম, বাট লং তাদের কাছে ছিল না। তো আমি চিন্তা করতেছিলাম যে এখান থেকে হচ্ছে শাল নিয়ে নিব শীতের জন্য, আর একটু সফটের মধ্যে নিব, পাতলা টাইপের, যেহেতু বাইরে গেলে মানে অত ভারী শাল আসলে পরা হয় না, জাস্ট কান গলাটা ঢেকে থাকবে এরকম পাতলা শালই খুঁজতেছিলাম। তো খুঁজতে খুঁজতে এই ব্লু কালারের শালটা আমার খুব পছন্দ হলো। যদিও মানে সাইডে শুধু কাজ আর পুরোটাই একদম প্লেন, তবে সেলফ একটা কাজ আছে অল ওভার হচ্ছে গিয়ে শালটার মধ্যে আর কি। তো প্রাইস জিজ্ঞেস করতেছিলাম, প্রাইস তখন মানে তার সাথে বনাবনি হচ্ছিল না, বাট সে বলতেছে এটা আরো অনেক প্রাইস আমরা সেল করেছি, যেহেতু আজকে লাস্ট ডে তার কারণে একেবারে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, এটা নিয়ে নেন, না হলে এটা আর কোথায় পাবেন। তো সে অনেকটা হিন্দি উর্দু মিক্সড করে হচ্ছে কথা বলতেছিল, তো তার কথা বুঝতেছিলাম, হয়তো তার ভাষায় রিপ্লাই দিতে পারতেছিলাম না, তবে সে তারাও বাংলা অনেকটা এখন বোঝে, যেহেতু রেগুলারই তারা ওইভাবে আর কি কাজ করে। তো যাই হোক, আমি দেখে রেখে গেলাম। এরপর ভাবলাম আমি আরেকটা দু একটা দোকান দেখি, তারপরে চিন্তা করি যে কি করব। আর এখানে আমি বলতেছিলাম যে আমার ভাল লাগতেছে না, চল চলে যাই, এরকম একটা ব্যাপার। তো এরপর আমাদের দেশীয় একটা দোকান দেখলাম, যেখানে হচ্ছে টাই ডাইয়ের এই শালগুলো দেখলাম, টাই ডাই বাটিকের মধ্যে এই শালগুলো বেশ সুন্দর, তবে এগুলো একটু মানে মোটা ছিল, আমি চাচ্ছিলাম আরো পাতলার মধ্যে। যেমন আমি যেই শালটা পরে আছি সেটাও একটু ভারী, তো আমি একেবারে পাতলা স্কার্ফ টাইপের চাচ্ছিলাম আর কি। তো এগুলো মেবি অফারে তারা হচ্ছে গিয়ে নয়শো টাকা করে দিচ্ছিল, এমনিতে হচ্ছে বারোশো পঞ্চাশ বা তেরোশো পঞ্চাশ ছিল তাদের। আর এই প্রিন্টিং ছবিগুলো বা ফ্রেমগুলো হচ্ছে গিয়ে পাঁচশো পঞ্চাশ করে বলতেছিল। দেখতে বেশ সুন্দর, তবে প্রাইসটা আমার কাছে কোয়ালিটি হিসেবে একটু বেশি মনে হয়েছে। এরপরে একটু হেয়ার ব্যান্ড দেখছিলাম, কিন্তু যেটাই নিচ্ছিলাম দেখতেছি চুলের সাথে আটকে যায়, তো তাহলে যেটা হয় চুল না ছিঁড়ে যায় অনেক সময়। তো একটু মসৃণ টাইপের খুঁজতেছিলাম, তো মেলে নেই। তারপরে আবার মনে মনে আমি আসলে মানে শালই খুঁজতেছিলাম যে আমি এসেছি যখন এখান থেকে মানে কাশ্মীরের যেই সব স্টলগুলো বসে সেখান থেকে একটা শাল নিয়ে যাব আর কি। তো সেগুলোই দেখতেছিলাম। পরে এই স্টলে এসে এই শালটা বেশ পছন্দ হলো, আমার হাতে যেটা আছে ওইটা। এটাও একটু মোটা টাইপের, আর মনে হলো এটা ওই যে অনেক সময় হয় না একটু খসখসে টাইপের থাকে, মানে গায়ে দিলে সেরকম আরাম লাগবে না, তো এরকম একটা ই ফিল হচ্ছিল, তো সেই জন্য নেওয়া হয়নি। তবে এটা ডিজাইনটা খুব সুন্দর ছিল, আর এটার দোনোটা সাইডই ইউজ করা যেত, একটা রেড আর একটা হচ্ছে গিয়ে নেভি ব্লু, কালার কম্বিনেশনটা খুব সুন্দর ছিল। তো এই শপ থেকে আমার একটা শাল নেওয়া হয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। কিন্তু দুঃখের বিষয়, এত পছন্দ করে শালটা নিলাম, সেই শালটা আমি মানে একদিন পরতে পারলাম না, কারণ সেই শালটা আজকে হচ্ছে গিয়ে ওই যে বললাম আমার সাথে একটা দুর্ঘটনা হয়েছে, সেখানে সেই শালটাও চলে গেছে। তো সেটা বিস্তারিত একটু পরে বলতেছি। তো এখানে এই ব্ল্যাক শালটাও মোটামুটি ভালো ছিল, তবে কাজের ফিনিশিংটা একটু সুতা কেমন যেন উঠানো ছিল। তারপরে ভাইয়া আরো কয়েকটা বের করে দেখালো, বাট আমি বললাম বেশি খুললেন না, কারণ এগুলো খোলা ভাঁজ করা অনেক বেশি ডিফিকাল্ট। তার থেকে আমি ভাঁজের উপরেই দেখি। তারপরে উপরে কর্নারে এই শালটা ছিল পার্পেল কালারের, এই শালটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এটার মধ্যে দুইটা কালার ছিল, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে পার্পেল। তো ব্ল্যাকটার মানে কম্বিনেশনটা আমার কাছে তেমন একটা ভালো লাগছিল না কেন যেন, হলুদ আর গ্রিনের জন্য, বাট পার্পেলটাই বেশি ভালো লাগছিল। আর মনে হলো ব্ল্যাক শাল তো এর আগেও পরেছি, আছেও, তো পার্পেলটাই নেই। তো শালটা শখ করে নিলাম ঠিকই পার্পেলটা, কিন্তু পরতে তো পারলাম না। হয়তো মেলা থাকলে আমি গিয়ে পরের দিন পার্পেল শালটা মানে আরেক পিস থাকলে নিয়ে আসতাম, নাহলে ব্ল্যাকটা নিয়ে আসতাম, কিন্তু মেলাই নেই। তো এটার দুঃখ আমার সবসময় থেকে যাবে আর কি।
তো এরপরে আরও শাল দেখতেছিলাম, এগুলোর প্রাইস একেকটার এক এক রকম ছিল, দুই হাজার বাইশশো এরকম প্রাইসের মধ্যে ছিল। বিভিন্ন ক্যাটাগরির শলের পাশাপাশি এখানে কিন্তু টু পিস ছিল, ভারী কাপড়ের, তারপরে জর্জেটের, সেগুলো খুব সুন্দর ছিল। তো লাস্টে পরে এসে ভাবলাম যে ব্লু কালার শালটা যেহেতু বেশি ভালো লেগেছে, এটা রেখে গেলে মন খারাপ হবে, তো এটা নিয়ে যাই। তো সেই চিন্তা করে ভাবলাম যে না, ব্লু কালারের শালটাও নিয়ে যাই। আর ভালো লাগছিল আমার কাছে মনে হয়, আমি মানে ভিডিও করার পর নিজেই ক্যামেরায় দেখছিলাম, দেখলাম যে না ভালো লাগছে, তাই ভাবলাম নিয়ে নিই। আর এই অফ হোয়াইট কালারের শালটা আমার খুবই পছন্দ হয়েছে, বাট এটাও ওই যে সুতাটার জন্য একটু ভারী আর একটু খসখসে টাইপের, তো রেগুলার ইউজ করা যাবে না এটা আসলে, দেখা যাবে কোনো পার্টি বা অকেশনালি ইউজ করলে তখন ইউজ করা যাবে, তাই এখন আর এটা নিলাম না, কারণ আমার রেগুলার ইউজের জন্যই বেশি দরকার। আর আমি সচরাচর ওই জিনিসগুলোই বেশি নেই যেগুলো আমি সব সময় ক্যারি করতে পারবো, সেটা মানে সাজগোজের জিনিস হোক, গয়না হোক, জামা কাপড় হোক, মানে যেটাই হোক না কেন। আর এখানে এই যে থ্রি পিসগুলো, এগুলো সাড়ে তিন হাজার টাকা, তারপরে আড়াই হাজার আড়াই হাজার টাকা এরকম রেঞ্জের মধ্যে ছিল। অল ওভার ড্রেসটার মধ্যে হচ্ছে কাজ করা। আর কার্পেটের দোকানে বাইরে থেকে একটু দেখেছিলাম, ওই অ্যাশ কালারের কার্পেটটা খুব সুন্দর লেগেছে। তো এরপরে এখন হচ্ছে ভাবলাম যে চলে যাব। আমরা জাস্ট মনে হয় তিন চারটা দোকান বা পাঁচটা দোকান সর্বোচ্চ হয়তো ঘুরেছি একটা সাইডই, পুরা মেলার আশেপাশে মানে যাইনি, কারণ মনে হলো যে মানুষের তো একে প্রচুর ভিড়, তারপরে হচ্ছে গিয়ে এই ধাক্কাধাক্কি আর সব এক টাইপের দোকান, তো সেই জন্য ভাবলাম আর ঘোরাঘুরির দরকার নেই, এটুকুই ঘুরি, এখন বাসায় ফিরে যেতে হবে, নাহলে আবার রাতও বেশি হয়ে যাবে। তো তারপরেও ভালোই কিন্তু কেনাকাটা করে ফেলছি এই অল্প সময়ের মধ্যে। তো ছোট ছোট যেই শপিং ব্যাগ দুইটা দেখতেছেন, এটার মধ্যে হচ্ছে শালগুলো ছিল। পরবর্তীতে আমি সাদা ব্যাগগুলোর মধ্যে শালগুলো দুইটা দুইটার মধ্যে ঢুকিয়েছিলাম আর কি। তো এরপরে আমার সাথে ঘটনাটা ঘটে, একটু পরে বলছি আর কি। তো এখান থেকে যাওয়ার সময় হচ্ছে গিয়ে আমি আফিফের আব্বুর সাথে কথা হলো, বললাম যে আমি বের হব, তো ও বলতেছে ও এদিকে আছে। তো আমি বললাম যে ঠিক আছে তাহলে আমাকে নিয়ে যাও। তো ও হচ্ছে ভাবলো যে আমাকে বাসায় নামিয়ে দিয়ে আসবে। তো এর আগে চলেন আমাদের স্টকের নতুন এই ব্যাগটা এসেছে, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে ফেলি। দেখেন কি সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির, একেবারে মানে কি বলবো, মানে এটা ব্যাগটা হাতে পেলে মানে যারাই নেবেন না কেন একদম মন ভালো হয়ে যাবে, এত রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর কোয়ালিটির ব্যাগ। আর এটার মধ্যে আপনারা চাইলে পানির বোতল, ছাতা, টুকটাক অনেক কিছু ক্যারি করতে পারবেন। একদম সাইজটাও একদম পারফেক্ট, একটু বড় সড়োর মধ্যেই আছে। আর এই ব্যাগগুলোর ক্ষেত্রে যেটা হয়, এগুলো খুবই আসলে লাইট ওয়েটের মধ্যে হয়ে থাকে, সেই জন্য পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কারণ আমার মনে হয় কাঁধে একটা ব্যাগ নিব, সেটারই যদি আলাদা ওয়েট থাকে তাহলে ব্যাগের ভিতরে আর কি নিব। আর এটারও কিন্তু আমাদের প্রচুর স্টক আছে, আপনারা চাইলে অর্ডার করে ফেলতে পারেন। এই ব্যাগটা খুবই পছন্দ হবে যারাই নেবেন না কেন। এছাড়া আমাদের কাছে কিন্তু আরও বিভিন্ন ডিজাইনের, কালার কম্বিনেশনের, প্রিন্টের মধ্যে, তারপরে হচ্ছে লেদারের মধ্যে বিভিন্ন ক্যাটাগরির ব্যাগ আছে। তো এখানে আমি এক ঝলক আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের বিজনেস পেজে অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এখান থেকে কোনটা ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে। এগুলো সবগুলোরই ভিডিও ছবি আছে, আপনাদের তখন সেখানে ইনবক্সে দিয়ে দেয়া হবে আর কি। তো যার যেই কালারটা ভালো লাগছে বা যেই সাইজের ব্যাগ খুঁজছেন আপনারা কিন্তু নক করতে পারেন। আমরা সাইজটাও কিন্তু আপনাদেরকে মেনশন করে দিব।
আর আলহামদুলিল্লাহ অল্প কিছুদিনের মধ্যে ব্যাগের এত বেশি রেসপন্স পাবো বা এত সবাই পছন্দ করবে এটা আমি আসলে চিন্তাও করিনি। আলহামদুলিল্লাহ আপনাদেরকে স্পেশালি অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিও দেখার পরে আমার প্রোডাক্ট নেন তাদেরকে বলছি। আর এমনিতে তো মানে পেজের কাস্টমার আছে সেটা আলাদা। তো এরপরে হচ্ছে বাসায় ফেরার পথে মানে আমার হাজব্যান্ড বলতেছিল কিছু খাবা কিনা, তো এখানে নেমেছিলাম তাওয়া চিকেন খাওয়ার জন্য, আর সাথে হচ্ছে গিয়ে আর রুমালি রুটি। তো এটা খেতে নামাটাই হয়তো বড় ভুল ছিল। তো এটার জন্যই হচ্ছে গিয়ে আজকে এত বড় একটা বিপদের সম্মুখীন হলাম। হয়তো বা আরো বড় কিছু হতে পারতো, বাট তারপরও যেটা হয়েছে মানে আমি আপনার সাথে এই কারণেই শেয়ার করতেছি যাতে করে আপনারাও মানে আরো বেশি মানে একটু কেয়ারফুল থাকেন। তো এখানে আমরা জাস্ট দুইটা রুটি আর হচ্ছে গিয়ে চিকেন নিয়েছিলাম। আর এই প্লেটারটার প্রাইস মনে হয় আশি টাকা বা নব্বই টাকা এরকম ছিল। তো এই যে আমি বসে আছি, আমার পাশে একটা ভদ্র মহিলাকে দেখতেছেন, চেহারা দেখা যাচ্ছে না, জাস্ট একটু বোরখার অংশ দেখা যাচ্ছে। আগে যদি জানতাম তাহলে হয়তো তার ফেসটাও ভিডিওর মধ্যে নিতাম, তাহলে ভালো মতো আর কি তাকে মানে সবার সাথে যারা আমার ভিডিও দেখে তাদের সবার সাথে পরিচয় করাতে পারতাম যে এরকম সুন্দর করে বোরখা পরে এত ভদ্র মানুষের মতো মানে পাশে এসে বসে মানুষের জিনিস এভাবে চুরি করে তারা নিয়ে যায়। তো সেই হচ্ছে কি অবস্থা। তো আমি যখন খাচ্ছিলাম আমি তো দিব্যি ভালো মুডে খাওয়া দাওয়া করতেছিলাম, আমার তো ওইদিকে কোনো ই নাই। কিন্তু যখন আমি বের হয়ে যাব তখন হচ্ছে আমি টেরটা পেয়েছি। তো এরপরে আমি আরও কিছু কেনাকাটা করেছিলাম, তার মানে টোটাল আমার কাছে হচ্ছে তিনটা বড় শপিং ব্যাগ ছিল। আরেকটা হচ্ছে কালো কালারের বড় সাইজের একটা পলি ছিল, আমি একটু পরে লাস্টে ভিডিওতে সেটা অ্যাড করে দিচ্ছি, আপনারা ওখানে দেখলে ক্লিয়ার হতে পারবেন আর কি। আর যেহেতু এরকম একটা দুর্ঘটনা হয়েছে, বাসায় আসার পরে আম্মু সেমাই খেতে দিচ্ছিল, বাট আমার কাছে বোকার মতো লাগতেছিল যে এটা কি হলো আসলে আমার সাথে, মানে ওইটাই মাথার মধ্যে ঘুরতেছিল আর কি। তো আমি আম্মুর সাথেও এসে শেয়ার করিনি, মানে আমি কি বলবো আমার মাথায় কাজ করতেছিল না। ফাঁকে আমি আফিফ আবরারকে একটু পড়তে বসাইলাম। এরপরে হচ্ছে গিয়ে আবার রাতে আমি বের হইছি, ওই টাইমটায় আমার ওইখানে থাকা দরকার ছিল, মানে এটা যে চোরকে ধরার জন্য তো আসলে ওই সময় থাকা দরকার ছিল, কিন্তু যেহেতু আফিফের আব্বুর কাজ ছিল, সেই ইমার্জেন্সি ওর কাজে চলে যাবে, তো বলতেছে এখানে বেশিক্ষণ ও দাঁড়াতে পারবে না, তাই কি আর করার, আমি ওই টাইমে বাসায় চলে আসছি। তো পরে আমি হচ্ছে গিয়ে ভেবেছি যে রাতে যাব, আর ও দোকানের ওরাও বলতেছিল আপনারা পরে এসে দেখেন যে সিসি মানে ক্যামেরার ফুটেজ, কিন্তু পরে দেখে আর লাভ কি, সে তো চলেই যাবে। তো আমি ওইখানে থেকেই ওই মুহূর্তে আসলে এটা সমাধান করতে চাচ্ছিলাম, কিন্তু টাইমের জন্য আসলে হয়নি। তো এখন আপনারা ভিডিও ফুটেজটা সরাসরি দেখেন, এরপরে আমি ডিটেলস আপনাদেরকে বুঝিয়ে বলতেছি।
কেউ ধরা যায় না। আপনি যদি বোরকা বলে যদি কাজ করেন আমরা কি করতে পারবো?
এই যে দেখেন, আমি এই যে এই যে ভিডিওটা করতেছি না, এরপরে ব্যাগটা নড়বে, এখানে বোঝা যাবে এই যে ওর পিছনে, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু এখন এমন একটা জিনিস বোরকা বলে মুখ হ্যাঁ মুখ ঢেকে রাখছে দেখেন।
একটু খেয়াল করেন, ব্যাগগুলো পড়ে যাবে সব। এই যে দেখো, এদিকে খেয়াল রাখো, এই দেখো ব্যাগগুলো ছড় করে পড়বে, দেখো ওই যে ব্যাগগুলো পড়লো, ওই
মহিলাটা কই?
ওই যে ওই মহিলা, ওই যে মহিলা কিন্তু সতর্ক করতেছে কাজ করার জন্য।
যে ওই যে ওই যে ওই যে ব্যাগগুলো পড়ছে, বুঝছো? স্পষ্ট দেখা যেতেছে ব্যাগগুলো যে পড়লো, খেয়াল করছো?
আমি।
তো মহিলা কিন্তু আমার ডান পাশেই বসেছিল আর আমার বাম পাশে হচ্ছে ব্যাগগুলো ছিল। বাট আমি হচ্ছে খাবারের যখন অর্ডার করছিলাম বা আ প্রোডাক্ট মানে খাবারটা নিবো ওই টাইমে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। আমার পাশেই কিন্তু আফিফের আব্বু বসা। তো ও ভিডিওর দিকে ধ্যান দেয়া আর ব্যাগগুলো কিন্তু আমার ব্যাগে মানে এই পাশে ছিল। তো সে কি করছে, চেয়ারের পেছন সাইড থেকে মানে সে আমার ওখানে তিন টা হচ্ছে সাদা বড় শপিং ব্যাগ রাখা। আর সাথে হচ্ছে গিয়ে আমার একটা পলি ব্যাগ ছিল বড়, সেখানেও আমার কিছু কেনাকাটা পরে করা হয়েছিল মেলা থেকে বের হওয়ার পরে। তো সেগুলো ছিল। তো সে তিন টা ব্যাগের থেকে মানে একেবারে দেয়ালের সাইডে যেটা ছিল সেটা টান দিয়ে সুন্দর করে সরিয়ে মানে একেবারে তার হচ্ছে গিয়ে যে বোরখা পরা সেই হিজাবের নিচে সুন্দর করে সে ঢুকিয়ে ফেলছে। তো যখন বের হব তখন যখন ব্যাগগুলো আমি নিতে গেছি তখন দেখতেছি আমার একটা সাদা ব্যাগ ওখানে নেই। তো তখনই আমি বলতেছি আমার ব্যাগ কোথায় গেল? মানে আমার স্পষ্ট মনে আছে, মানে বাইক থেকে আমি যখন নেমেছি আমার হাতে ব্যাগগুলো নিয়ে আমি ঢুকেছি। তো আমি বললাম সব ব্যাগগুলো ওর সামনে আমি এখানে রাখলাম। ও বলতেছে যে সাইডে রাখবা, ময়লা রাখবে না। আমি বলছি সমস্যা নাই থাক। তো তার মধ্যে থেকে আমার একটা ব্যাগ কোথায় চলে গেল? মানে আমি উম আ ওখানে দাঁড়ায় বলতেছিলাম। তো এর মধ্যে ওর আবার অফিসের ইমার্জেন্সি কাজ ছিল। তো ও বলতেছে আমি ওয়েট করতে পারবো না, চলো চলে যাই, পরে দেখবনে। তো আমি মানে তখন বলতেছিলাম যে আমি যদি এখন এটা মানে বের না করি তাহলে তো আর আসলে আমি পরবর্তীতে আসলেও পাবো না। কারণ এ- এখনই এই ঘটনাটা ঘটছে। আর দুঃখের বিষয়টা মানে ওই টাইমে সিসি ক্যামেরার যে ফুটেজটা দেখবো সেই ভদ্রলোকও দোকানে ছিলেন না, মানে দোকানের ওনার যিনি, সে বাইরে ছিলেন। তো সে আসতেও সময় লাগতো। তো ওই টাইমটা আমরা ওইভাবেই করতে পারিনি। কিন্তু আমার বারবারই আমি আমার হাজবেন্ডকে বলছিলাম যে আমার কেন যেন মনে হচ্ছে আমার পাশে যে মহিলা আছে উনিই নিতে পারে। আমি যখন দাঁড়াইছি ভিডিও করার সময় ওই টাইমটাই নিছে। তো আমাদের সামনে যে সিসি ক্যামেরা আছে ওইটাই স্পষ্ট এটা উঠবে, আমরা এটা একটু দেখি। তো ও বলতেছে না এইভাবে আন্দাজে কিভাবে গেস করো, এটা ঠিক হবে না, চলো চলে যাই। তো ও বলতেছে ঝামেলা এড়ানোর জন্য চলে যাই। তো যাই হোক বাসায় ঠিকই চলে গেছি। পরে চিন্তা হলো যে না, আসলে একটু মানে দেখা দরকার যে জিনিসটা আসলে কি, আমি রাস্তায় তো ফেলে দেওয়ার প্রশ্নই আসে না। তো জিনিসটা গেল কোথায়? তো ওইটার মধ্যে হচ্ছে আজকে আমি যে শুট করলাম বাইরে সেখানকার আ মানে নতুন আমার টু পিসের আ সেট ছিল তিন টা। তারপরে হচ্ছে গিয়ে আ নতুন যে শাল কিনলাম বেগুনি কালারের সেই শালটা ছিল। তো এই জিনিসগুলো মানে সব নতুন জিনিসগুলো সে হচ্ছে নিয়ে গেছে। আমি তো জাস্ট শুটের জন্য ড্রেসগুলো হয়তো পাঁচ সাত মিনিট পরা হইছে এতটুকুই। তো সেখানে ভাগ্য ভালো আমার কাঁধের যে ব্যাগটা মানে যেটার মধ্যে আমার ফোন বা টাকা পয়সা সবকিছু আছে আমি সেটাও ওই ব্যাগের উপর রাখছিলাম। বাট যখন আমি শুট করব তখন আমি এটা হাতে নিয়ে আ মানে কাঁধে রাখছিলাম বাই চান্স। আর মোবাইলটা বের করে আমি শুট করতেছিলাম। না হলে হয়তো ওইটাই সে নিত।
দেখছেন না সিসি ক্যামেরা দিকে আর দিকে রেকর্ড কি জানি একটা রেকর্ড
ওইটা আবার ছোট ছিল, তার ওইটা নিতেও সুবিধা হইতো। তো এই হচ্ছে ব্যাপার। মানে চিন্তা করা যায় মানে সে বোরখা পরে এসে পরবর্তীতে সে কিন্তু আমার পাশে বসে নেকাব খুলে মানে খাচ্ছিলও।
আল্লাহ এতে রেকর্ড দিয়ে রাখা যায় না।
মানে এটুকু তার লজ্জা নাই যে সিসি ক্যামেরা আমার চেহারাটা দেখা যাবে।
এবং আমি যখন বলতেছিলাম যে আমার মানে ব্যাগটা পাচ্ছিলাম না, আমি তো বললাম যে সিসি ক্যামেরা একটু দেখা যাবে, ওই দোকানদারদের বলতেছিলাম। তো তারা ওই মহিলাও বলতেছিল যে হ্যাঁ হ্যাঁ ক্যামেরায় দেখেন, ক্যামেরায় দেখেন। তো চিন্তা করেন যে মানে আমি তাকে অবিশ্বাস করব বা কাকে অবিশ্বাস করব বা কি করব, এরকম একটা সিচুয়েশনের মধ্যে পড়ছি। তো আমার কালকে মানে যখন এই সিচুয়েশনটা হওয়ার পর থেকে আমার সারাটা দিন মাথার মধ্যে এটাই ঘুরছে যে এরকম ভাবে মানে মানুষ মানুষকে কাকে বিশ্বাস করবে বা কি করবে। এরকম ভদ্র মানুষ একটা দোকানে এসে খেতে ঢুকছে, সেই মানুষ, তার সাথে একটা মেয়েও আছে। আমার হাজবেন্ড না বসে ওকে প্রথমে সিটটা ছেড়ে দিছে, মানে টুল আগায় দিল বসার জন্য। আর তারা এরকম একটা ঘটনা ঘটায় আমাদের সাথে চলে গেল। তো কি আর বলবো। তো মানে এতটুকুই বলার যে যত কিছুই হোক না কেন অনেক বেশি সতর্ক থাকার চেষ্টা করবেন। কখন কোন জায়গায় কি হবে কিছুই করার থাকবে না, যতই সিসি ক্যামেরা থাক যাই থাক না কেন। কারণ চোর যদি জিনিস নিয়ে চলে যায় আপনি আর তাকে কোথায় খুঁজে পাবেন।
আর মানুষ কতটা আসলে এরকম নির্লজ্জ হলে এরকম কাজ করতে পারে এবং সেটা করার জন্য বোরখার আশ্রয় নেয়, সেটা চিন্তা করেন। কারণ বোরখা ছাড়া একটা মানুষ নর্মালি থাকলে সে অবশ্যই এরকম একটা ব্যাগ মানে লুকায় ফেলতে পারবে না, যেটার মধ্যে একটা শাল আছে, তারপরে তিনটা ড্রেস আছে, তো ব্যাগটা তো একেবারে ছোট না। আর আমি যখন মানে বের হয়ে যাচ্ছিলাম, মানে চলে আসবো, বাইকে উঠবো, তখন আমি বাইকের হেলমেট পরতেছি, আমার হাজব্যান্ডকে বলতেছি আমার কেন যেন মনে হচ্ছে ওই মহিলাই পিছন থেকে নিয়ে নিছে। তো সেই মহিলা তখনও মানে পুরো টোটালি আমার আই কন্টাক্টে সে তাকায় আছে এবং তারাও তখন বের হবে। আমরা মানে জাস্ট মানে হারানোর পরে হয়তো পাঁচ সাত মিনিট একটু ওখানে কথা বলছি, বলার পরে বের হয়ে গেছি। কারণ ওর এমন ইমার্জেন্সি কাজ ছিল যে আমরা ওখানে দাঁড়ানোর মতো স্কোপ ছিল না। তো যদি দাঁড়িয়ে হয়তো বা কথা বলে এটা সমাধান করতাম বা একটা খুঁজে বের করতাম যে সিসি ক্যামেরার ফুটেজ না দেখে আমরা যাব না এবং যারা ওখানে আছে দোকানে তাদেরকে বসায় রাখতাম, তাইলে অবশ্যই এটা ওই সময় একটা সলিউশন হতো। আর আমি চিন্তা করি যদি এটা হাতে নাতে আমরা ওই টাইমে ধরতে পারতাম, ওই মহিলার আসলে কিরকম লাগতো, মানে একটু লজ্জা লাগতো না? তার সাথে মনে হয় একটা ছেলে মানুষও ছিল, একজন বা দুইজন। তারা তার ছেলে নাকি আমি ঠিক জানি না, তবে বাচ্চা যেটা সেটা তার মেয়ে ছিল, কারণ তাকে মা সম্বোধন করতেছিল। তো ওই মার সামনে আর ছেলের সামনে মানে তার কি পরিমাণ মানে আসলে তাদের কি লজ্জা লাগতো না? লাগতো না, আমার মনে হয় লজ্জা লাগতো না। যদি লজ্জা থাকে তাহলে তো সেই মানুষ এই কাজ আসলে করতে পারে না। তো যাই হোক, আপনাদেরকে এটাই বলবো যে যেখানেই যান না কেন জিনিসপত্র খুব সেফলি রাখবেন, খুব সেফলি রাখবেন, আর কিছুই বলার নাই। কারণ কোন জায়গা থেকে মানে এরকম একটা জায়গা থেকে একটা জিনিস এইভাবে একটা মানুষ নিয়ে যাবে, এটা আসলে চিন্তাই করার মতো না। যদি এমন হতো যে আমি বাইকে বসে আছি, কেউ টান দিয়ে ধরে নিয়ে গেছে, তাও এটা মেনে নিতে পারতাম। কিন্তু এরকম ভাবে জিনিসটা মানে কি বলবো, কিচ্ছু বলার নেই। তো যাই হোক, আজকে এই কথাগুলো বলার জন্য ভিডিও অনেক বেশি বড় হয়ে গেল।
তাও আল্লাহ অল্পর উপর দিয়ে বাঁচিয়েছে। কারণ আমি বলবো আমার কাঁধের ব্যাগটা যদি আমি মানে ফোন বের করে ভিডিওর জন্য না দাঁড়াতাম, তাহলে আমার ফোনটা ওটার মধ্যে থাকতো, তাহলে হয়তো চোখের নিমেষে দেড় দুই লাখ টাকা মানে নিমিষে চলে যেত আর কি। তো আল্লাহ অল্পর উপর দিয়ে আমাকে বাঁচাইছে, না হলে কি হতো আল্লাহই ভালো জানে।
তো আপনারাও সেফ থাকার চেষ্টা করবেন, আর কিছুই বলার নেই। যে যেই অবস্থায় থাকেন না কেন চোখ কান খোলা রেখে সর্বক্ষণ মানে বাহিরে যতক্ষণ থাকবেন নিজের জিনিসগুলো একদম আঁকড়ে ধরে রাখবেন। না হলে এই ঢাকা শহরে কখন কোন জায়গা থেকে কি হবে মানে চিন্তাও করতে পারবেন না। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।